এইটা থেকেই আমার সমস্যা হচ্ছে।
তুমি স্বীকার করলে না কেন, বললে না কেন?
ও, হ্যাঁ, শিলাটা দিয়ে দে।
এইটার জন্যই সমস্যা হচ্ছে।
তুমি বললে না কেন যেখানে এই ঘটনা ঘটেছে, আমি এই করেছি জিনিসটা, তুমি তো বলতে পারতে এখানে।
আরে প্রথমে অঙ্গরাগ করার আগে আমি বললাম আমাদের জাগ্রত বিজ্ঞ সাবধানে কাজ করবা।
ইয়েটা কোনটা মন্দিরের কোন শিলাটা?
ছশো
প্রভুর অঙ্গরাগ করতে এসে মন্দির থেকে শালগ্রাম শিলা চুরি। চুরির পরে ওই ব্যক্তিকে চরম শিক্ষা দিলেন স্বয়ং গোপীনাথ। এমন শিক্ষা ওই ব্যক্তিকে দিলেন যার জেরে চোর নিজেই এসে শালগ্রাম শিলাকে তার স্বস্থানে রেখে দিয়ে গেলেন। কোথায় ঘটল এমন রোমাঞ্চকর ঘটনা দেখুন।
ছশো বছরের পুরানো গোপীনাথ এবং তার সহযোগী সব নারায়ণ। তারপরেও তোমার মনের মধ্যে এই প্রবৃত্তি হলো যে যারা তোমাকে অর্থ দিয়ে সেবা দিয়ে,
সেই সময় তাড়াহুড়োর চোটে সেই পরিস্থিতিটা আসেনি।
আর চার দিন নারায়ণ।
তুমি তো একবার সেবাও করনি বলেছো বলো।
ভারতবর্ষের বিভিন্ন স্থানে সনাতন ধর্ম অনুযায়ী বিভিন্ন মন্দির থাকলেও শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নদিয়া ধামের ধর্মদা নামক একটি গ্রামে এখনও বিরাজমান প্রায় আটশো বছরের পুরাতন গোপীনাথের বিগ্রহ। আর এই গোপীনাথের সেবা করে চলেছেন বন্দ্যোপাধ্যায় পরিবার বংশ পরম্পরাতে। তবে বিভিন্ন সময় গোপীনাথ বিভিন্ন রকমভাবে লীলা দেখালেও এই লীলা শুনলে হয়তো আপনার গায়ের লোমও খাড়া হয়ে উঠবে। এমন একটা দিনে এই পুরাতন গোপীনাথের বিগ্রহকে নতুনভাবে রূপ দেওয়ার জন্য, অর্থাৎ অঙ্গরাগ করার জন্য নিয়ে আসা হয়েছিল এক শিল্পীকে। আর সেই শিল্পী দরজা বন্ধ রেখে অঙ্গরাগ সম্পন্ন করেছিলেন গোপীনাথের। তিন দিন পরে গোপীনাথের অভিষেকের দিন, আর ঠিক এই সময় পরিবারের চোখের সামনে আসে এক অবিস্ময়কর ঘটনা। দেখা যায় গোপীনাথের চরণস্থিত এগারোটি শালগ্রাম শিলার মধ্যে একটি শিলা নিখোঁজ, কিন্তু সেই শিলাটির পরিবর্তে রাখা রয়েছে একটা নুড়ি পাথর। আর এই রহস্যময় ঘটনাটি জানাজানি হতেই তারা এই রহস্যের সন্ধান করতে নেমে পড়ে। আর তদন্ত করতে করতে কেটে যায় বেশ কিছুদিন, তবুও উদ্ধার হয় না গোপীনাথের চরণস্থিত শালগ্রাম শিলাটি। পরিবারের প্রতিটা সদস্য হয়ে পড়েন গভীর চিন্তিত। আর এমনভাবেই দিন কাটতে কাটতে একদিন হঠাৎ করে ওই অঙ্গরাগ শিল্পীর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখা যায় গোপীনাথের এই শালগ্রাম শিলাটি। আর এটা দেখে গোপীনাথেরই এক ভক্ত, আর সেই ভক্ত এটা দেখা মাত্রই সকলকে জানানোর পাশাপাশি শুরু হয় আবারও নতুন করে তদন্ত। কার্যত বলা যায় তদন্তের নতুন মোড়। যোগাযোগ করা হয় সেই অঙ্গরাগ শিল্পীর সাথে। সে প্রথমে কথাটি অস্বীকার করলেও তার কথার জালে সে নিজেই জড়িয়ে যায় এবং ধরা দেয় গোপীনাথের কাছে। তিনি এমন ঘটনা প্রশাসনিক দিক গেলেও ওই অঙ্গরাগ শিল্পী ধরা পড়ার পরের দিন রাতেই হন্তদন্ত হয়ে ছুটে আসে গোপীনাথের এই মন্দিরে। মন্দিরের এক ভক্ত তাকে জিজ্ঞাসা করে শিলাটি নিয়ে যাওয়ার পর তার কি উপলব্ধি হয়েছিল। আর সেই অঙ্গরাগ শিল্পী ভয়ার্ত কণ্ঠে বলে ওঠে, এই শালগ্রাম শিলাটি সে চুরি করেছিল, কিন্তু যেদিন এই শালগ্রাম শিলাটি তার বাড়িতে নিয়ে যায় সে সেদিন থেকে শুরু হয়েছিল তার বাড়িতে একের পর এক ঘটনা। সুস্থ পরিবারের মধ্যে সকল সদস্য মুহূর্তের মধ্যেই হয়ে পড়েছিল অসুস্থ, এমনকি সেই অঙ্গরাগ শিল্পী নিজেও হয়ে পড়েছিলেন অসুস্থ।
তবে এই মন্দির তথা এতদ অঞ্চলের এই সম্পদ পুনরায় ফিরে পাওয়াতে যেমন বুক থেকে পাথর নেমেছে প্রতিটা ভক্তের, ঠিক তেমনই গোপীনাথের সেই বিগ্রহ তার চরণস্থিত এই শালগ্রাম শিলা তার কাছে পুনরায় ফিরে আসাতে এই গোপীনাথের বিগ্রহ যেন আনন্দে আটখানা হয়ে উঠেছিল তার চিন্ময় রূপের মধ্য দিয়ে। কিন্তু এরপরে আরও ঘটেছিল এক বিরাট ঘটনা, যে ঘটনা আমরা তুলে ধরব দ্বিতীয় পর্বে। তাই এক্ষুনি ফলো করে রাখুন আমাদের পেজটিকে।
এ কি তোমার এই উপলব্ধিটা কেন এলো যে ঠাকুরটাকে আমি নেবো, এটা মনে হলো কেন?
হাত দিও না। আমি না না, আমি ঠিক আছে, স্বাভাবিক, এটা প্রশ্ন আসারই কথা।
আমরা কিন্তু তোমাকে কোনো খারাপ ব্যবহার করছি না, করবো না। তুমি বলো আমায়, তুমি বলো।
আমি একটু ছোট থেকেই তো নৃসিংহদেবের প্রতি আমি একটু আসক্ত।
কটা নৃসিংহদেবকে তুমি আসক্ত করেছো?
না, আমার কাছে নেই, এর জন্য আমি রিসেন্টলি আমি নেপালে একজনের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, সে আমাকে বলেছে যে নৃসিংহ শালগ্রাম দেবে, কিন্তু আজও দেয় কালও দেয়, আর পাঠায়নি সে।
তুমি তো একটা গোপীনাথজিওর এখানে আমরা অঙ্গরাগ করেছিলাম। তো অঙ্গরাগ করতে যিনি এসেছিলেন তিনি কাটোয়া থেকে এসেছিলেন, একটি বাচ্চা ছেলে। তিনি অত্যন্ত সুন্দরভাবে নিষ্ঠা সহকারে অঙ্গরাগ করলেন এবং পরের দিন রাত্রিবেলায় উনি এখান থেকে আমাদের অঙ্গরাগ করে ঠাকুরের চলে গেলেন। যেদিন চলে গেলেন তার পরের দিন বর্তমান যিনি আমাদের পুরোহিত আছেন সুব্রত মুখার্জি এবং কল্যাণ ব্যানার্জি, তা কল্যাণ পুজো করতে এলো, এসেই হঠাৎ করে দেখলো, দেখে আমাদের বললো, জানালো যে আপনাদের এখানে কাকা যিনি নৃসিংহদেবের যে নারায়ণ শিলাটি আসছিল সেটি পাওয়া যাচ্ছে না, তার বদলে একটি সাধারণ শিলা এখানে রাখা আছে। তারপরে হঠাৎই একদিন কোনো একটা সূত্র মারফত আমাদের কাছে খবর এলো যে একটা জায়গায় এরকম ফেসবুকের মধ্যে কিছু নারায়ণের ছবি পাওয়া গেছে। তো মোটামুটি রাত্রি এগারোটার সময় এক মাস পর, ছেলেটি আমার অত্যন্ত স্নেহভাজন, অত্যন্ত কাছের ছেলে, রাত্রি এগারোটার সময় যে কাকু এটা নারায়ণগুলো দেখুন তো, ফেসবুকে হঠাৎ আমি পেলাম খুঁজে। তা আমি সঙ্গে সঙ্গে নিয়ে আমাদের যারা এখানকার এই বংশের আছেন বর্তমানে, তাপস ব্যানার্জি, সহদেব ব্যানার্জি, তাদেরকে রাত্রিবেলা দেখালাম। তারা দেখে সঙ্গে সঙ্গে বলছে এই নারায়ণটাই আমাদের। আমরা বাধ্য হয়ে নদিয়া পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলাম এবং তার ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছলাম পরের দিন, যে সে স্বীকার করলো যে হ্যাঁ, নারায়ণটি আমি নিয়েছি এবং আমি নারায়ণটিকে লোভবশত নিয়েছি। এই ধরনের নারায়ণ সচরাচর দেখা যায় না, যেটা আমাদের নৃসিংহ শালগ্রাম শিলা, তার ভিত্তিতেই আমি এটা নিয়ে গেছি এবং এটা খুব বিরল নারায়ণ, বিরল শিলা। যাই হোক, পরবর্তীকালে একদিন পর সে এসে রাত্রিবেলায় অত্যন্ত সযত্নে আমাদের এখানে নারায়ণটিকে পৌঁছে দিয়ে গেল এবং তারপর থেকে আমাদের এবং গ্রামের মধ্যে একটা অত্যন্ত সাড়া পড়ে গেল যে নারায়ণ দেখো নিজের জায়গা থেকে চলে গিয়েছিলেন, কিন্তু তিনি আবার নিজেই আমাদেরকে জানালেন যে তোমাদের কাছে আমি আসছি, বা তিনি নিজে আমাদের কাছে এসে পৌঁছলেন। এর থেকে আমাদের মধ্যে একটা চরম বিশ্বাস জন্মে গেছে যে এই ঠাকুর, এই নারায়ণ, এই গোপীনাথজিও এ ভীষণই জাগ্রত, যেটা গ্রামের মানুষ, এলাকার মানুষ, দূর দূরান্তের মানুষ এখন এক বাক্যে স্বীকার করছেন যে এই ঠাকুর গোপীনাথ বা নারায়ণ একটা অনন্য নজির সৃষ্টি করেছেন, যার কাছে চাইলে, যার কাছে আসলে পরে নিষ্ঠা সহকারে যদি পুজো করি, ঠাকুরকে ডাকি, তার মনস্কামনা পূর্ণ হবেই হবে, এই আমাদের বিশ্বাস।